দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বাগদায় বিজেপির বিধায়ক হিসেবে জয়লাভ করেছিলেন biswajitdas. পরবর্তীতে তিনি চলে যান তৃণমূলে। সেখানে বিশ্বজিৎকে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি হিসেবে মর্যাদা দেয় তার পুরনো দল। আর দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তাকেই বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে টিকিট দিয়েছে শাসক দল। আর এবার অবশেষে বিজেপির বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন বনগাঁ লোকসভার তৃণমূল প্রার্থী biswajitdas. এ বিষয়ে তিনি বলেন, বিজেপিতে যাওয়া আমার বড় ভুল ছিল, এই ভুল আমাকে সারা জীবন ব্যথা দেবে। কেন আগে পদত্যাগ করেননি সেই কৈফিয়তও দিলেন বিশ্বজিৎ। তিনি বলেন, শিশির অধিকারী তৃণমূলে জিতে বিজেপিতে যোগ দিয়েছিলেন, বিজেপিকেও শিক্ষা দেওয়ার দরকার ছিল।
বিজেপিতে যে আমার একটা বড় ভুল ছিল, যে ভুল নিশ্চিতভাবে আমাকে সারা জীবন ব্যথা দেবে। পাশাপাশি এটাও যে বাগদার মানুষের সাথে আমার যে সম্পর্ক আড়াই বছর হয়েছে, নিশ্চিত আমার হৃদয়েও সেই জায়গাটা থাকবে এবং তারা এই আড়াই বছরের মধ্যে আমাকে যেভাবে ভালোবেসে তাদের কাছে টেনে নিয়েছিলেন, এটাও আমি কোনোদিন ভুলতে।
এ নিয়ে বিশ্বজিৎ বসুকে কড়া ভাষায় আক্রমণ করে bjp নেতৃত্ব।
শুভেন্দু অধিকারীর বাবার কথা বলে লাভ নেই। শুভেন্দু অধিকারী যখন বিজেপিতে আসে তখন কিন্তু তিনি সব পদ ত্যাগ করেই আসে। তাপস রায় যখন বিজেপিতে আসে সব পদ ত্যাগ করেই আসে। আর উনি আজকে নির্লজ্জের মতো বলছেন, উনি নিজে এখনো পর্যন্ত, গতকালও পর্যন্ত উনি বিজেপির বিধায়ক, উনি বিজেপির বিধায়ক থেকে উনি তৃণমূলের সভাপতি। এটা নির্লজ্জ বলে ওনার মুখ দিয়ে এই কথা বেরোনো সম্ভব।
উল্লেখ্য, বনগাঁ লোকসভা কেন্দ্রে এবার লড়াই ত্রিমুখী। বিশ্বজিৎ বসুকে টিকিট দিয়েছে শাসক দল। বিজেপির প্রার্থী কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর আর কংগ্রেসের বাজি প্রদীপ বিশ্বাস। শেষ পর্যন্ত কে করে বাজিমাত সেটাই এখন দেখার। বনগাঁ থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, onkarbangla।